বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কাছে সর্বপ্রথমে আমার জীবনের যত গুনাহ খাতা আছে আমি আল্লাহর কাছে মাফ চেয়ে নিচ্ছি, আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমিন। আমি আপনাদের সামনে আজকে একটি বড় খবর নিয়ে আসছি। খবরটি হলো, যারা জীবনে অনেক ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত এবং বিভিন্ন বিপদে পড়ে আছেন, তারা রাস্তাঘাটে চলতে ফিরতে বিপদ মনে করছেন, তারা এই তিনটি সূরা পড়ে পাঠ করে আল্লাহর রহমতে বাড়ি থেকে বের হবেন বা কর্মস্থলে যাবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে ভালো ফল দেবে। সূরা তিনটি হলো সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন নাফাসাতি ফিল উকাদ, মিন ইজা হাসাদ। হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও এবং আমার চলার পথে।